এই রেসিপিটা এখনো পর্যন্ত যারা ট্রাই করেননি, আমি বলবো তারা কোনো বড় মজার খাবার থেকে বঞ্চিত আছেন। তাই রেসিপিটি দেখার সাথে সাথে বাড়িতে বানিয়ে খান, এটা অনেক মজার হয়। যখন খাবেন মনে হবে যেন অমৃত খাচ্ছেন। রান্নার জন্য চুলাতে একটা প্যান বসিয়ে দিয়ে দিলাম আমি ওয়ান ফোর্থ কাপ তেল, আর তার সাথে দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি। তারপর পেঁয়াজ কুচিটাকে ভেজে একেবারে ব্রাউন কালার করে নিতে হবে। পেঁয়াজটা ভাজতে ভাজতে যখন ব্রাউন কালার হয়ে আসবে তখন এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা দুই টেবিল চামচ। এরপর এই পেঁয়াজ বাটা আর পেঁয়াজ কুচি একসাথে আরও কিছুক্ষণ সময় ভেজে নেব। আর এ পর্যায়ে দিয়ে দিলাম টেস্ট মতো লবণ, আর তার সাথে দিব আমি লাল মরিচের গুঁড়া। ব্যাস, এরপরে এই মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিব। এই রান্নায় কিন্তু আর কোনো মশলার দরকার নাই, স্পেশালি আদা রসুনের পেস্টের তো কোনোই দরকার নাই। আর এখন আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ইয়োগার্ট, একটু ফেটে দিয়ে দিলাম। তারপরে আমি এই ইয়োগার্টটাই মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। আর এখানে বলে নিচ্ছি কেন বললাম দরকার নেই আদা রসুনের পেস্ট, কারণ আদা রসুনের পেস্ট দিলে ইলিশ মাছের নিজস্ব গন্ধটা নষ্ট হয়ে যায়, তাই দেওয়ার দরকার নেই। এই পর্যায়ে আমি এখানে দিচ্ছি কাজু বাদাম বাটা দুই টেবিল চামচ। তারপরে বাদামটাও মশলার সাথে ভালোভাবে ভেজে ভেজে একেবারে মশলাটা ভালো মতো কষিয়ে নিতে হবে। মশলা ভাজতে ভাজতে যখন তেল ওপরে ভেসে আসবে তখন দিয়ে দিচ্ছি আমি ইলিশ মাছের পিসগুলো। আমি এখানে পাঁচ পিস মাছ নিয়েছি। এরপর মাছগুলো আমি একটু উল্টে দিচ্ছি মশলার সাথে। আপনারা এর চাইতে বেশি পরিমাণে রান্না করতে চাইলে সেক্ষেত্রে মশলাটাও বাড়িয়ে দিবেন। এখন এখানে অ্যাড করছি নারকেলের দুধ ওয়ান থার্ড কাপ, আর একই বাটিতে আমি পানি নিয়ে দিচ্ছি। এখানে পানির পরিমাণটা হচ্ছে ওয়ান ফোর্থ কাপ। তারপর মাছগুলো উল্টে দিচ্ছি। এরপরে এটাকে আমি ঢেকে রান্না করব জাস্ট দশ মিনিটের জন্য। আর রান্নাটা কিন্তু মিডিয়াম হিটে হচ্ছে। দশ মিনিট পর আমি দিয়ে দিচ্ছি ফালি করা কাঁচামরিচ। তারপরে মাছের পিসগুলো আবার উল্টে দিচ্ছি। মাছ কিন্তু পুরোপুরি হয়ে গেছে। ইলিশ মাছ কিন্তু খুব দ্রুত রান্না হয়, সেটা আমরা সবাই জানি। এরপর আমি আবার ঢেকে রান্না করব পাঁচ মিনিটের জন্য। এর মধ্যে কাঁচামরিচের সুঘ্রাণটা ছড়িয়ে যাবে। সবশেষে বেরেস্তা গুঁড়ো করে দিচ্ছি। ব্যাস, হয়ে গেল মজার ইলিশ মাছের কোরমা। এটা এত মজার হয়। দুপুরের লাঞ্চে আমার ছিল সাদা পোলাওয়ের সাথে ইলিশ মাছের কোরমা। এটা যখন খাচ্ছিলাম কি যে ভালো লাগছিল, মনে হচ্ছিল যেন অমৃত খাচ্ছি। তাই ভাবলাম আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি, আপনারাও বাড়িতে এই অমৃত বানিয়ে খান। আজকে এ পর্যন্ত, বাই।